আজকে সন্ধ্যাবেলা মা একটা কিছু বানাচ্ছে, সন্ধ্যার টিফিন তোমাদেরকে দেখাবো। মা যে কী বানাচ্ছ?
ওই একটু তেলের পিঠে করছি, এতে চিনি দিয়েছি, কালো জিরে আর চালের গুঁড়ো, একটু ময়দা, সুজি দিয়ে তেলের পিঠে।
ভালো করে ফাঁট ফেটেছো?
হ্যাঁ।
এরম গাঢ় গাঢ় হয়?
হুম।
বাটি দিয়েও তো দেয়, হাত দিয়ে দি।
পাটি দিয়েই দিচ্ছি।
কালারটা কিন্তু দারুণ এসছে তেলের পিঠে। তোমরা বাড়িতে সন্ধ্যার টিফিন এরকম করতে পারো। এইসব উপকরণগুলো কিন্তু দিয়ে সুন্দর করে মাখতে হবে, পাতলা হয়ে গেলে কিন্তু জিনিসটা হয়ে গেছে তেলের পিঠে।
হ্যাঁ।
এটা দাও দেখি, দেখি কিরম। তো দেখো মা আবার কড়াতে দিয়ে দিয়েছে তেলের পিঠে। এক পিঠে হয়ে গেলে আবার উল্টে আরেক পিঠে হবে। ভিতরটা সুন্দর হয়েছে।